Hello guys, welcome back to my channel. আমি সঙ্গীতা, সঙ্গীতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আর যে যেখান থেকেই দেখছো না কেন সবাই যেন সুস্থ থেকো আর ভালো থেকো। আমি আবার চলে এসেছি অনেক দিন পর একটা নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই দেখতে থাকো, স্কিপ না করে। যদি ভালো লাগে একটা লাইক করো আর প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো।
সকালে উঠে কাজ টাজ করে তারপরে আমি চলে গেছি স্নানে। আর দেখতে পাচ্ছ যে আমার ছেলে এখনও বিছানায় শুয়ে আছে। ওই দেখো, আমার স্নান পুজো টুজো সবই আমার হয়ে গেছে।
আর আজকে উঠেছি আমি সকাল 7:30টায়। 8টার মধ্যে আমার স্নান ধান কমপ্লিট, কিন্তু আমার ছেলে এখনও দেখো বিছানায় শুয়ে রয়েছে। ও বলছে যে তুমি শুধু রেডি হও, আমাকে রেডি করতে হবে না। এই যে আমি রেডি, কিছুটা রেডি, এখনও পুরো কমপ্লিট হয়নি। কোথায় যাব কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু তোমরা দেখতে থাকো। বলতে বলতে চলে এলাম তোমাদের সাথে। এ দেখো আমরা এসেছি flower garden, মানে ফুলের বাগান। এখানে শুধু ফুল আর ফুল, তোমরা দেখলেই বুঝতে পারবে। পুরো ভিডিওটা দেখো, অবশ্য তোমাদের ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। এই দেখো আমরা এখন হেঁটে যাচ্ছি। এসেই কি করেছি আমরা, আসতে না আসতে এখনও সবাই এসে পৌঁছায়নি, দু তিনজন আমরা যারা যারা এসেছি আমরা এসেই বেরিয়ে পড়েছি, কারণ দুদিন আগে বৃষ্টি হয়েছিল, এর জন্য একটু কাদা কাদা। আর যে গাছটা দেখালাম ওই গাছটা ছিল বিনস গাছ। আমি এই যে ফার্স্ট টাইম দেখলাম। এই দেখো, এই যে এদের সাথে আমার কোনো, এই যে প্রথম মানে পরিচয়, এদের সাথে আমাদের চেনা পরিচয় কোনো দিনই ছিল না। এই দেখো আমাদের তার মধ্যে ছিল একটা পুচকু সোনা। এই দেখো ও সূর্যমুখী বাগানে ঢুকে আন্টি আমাকে একটা ফুল দাও না, তারপর দিয়েছি। আমিও দেখো দিয়ে একটা মাথায় দিয়ে দিয়েছি। আমার ফুলটা খুব, দেখো এই ফুলগুলো কত সুন্দর, এত ভালো লাগছে কি বলবো তোমায়। পাশে রজনী স্টিক, আর এই ফুলটা কী যেন ফুল আমি সঠিক জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো একটু জানিও আমাকে। এ দেখো ভিতরে ঢুকে পড়েছি, অবশ্য দেখলে হয়তো বকে, কিন্তু আমরা সকাল সকাল গিয়ে ভেতরে ঢুকেছি তো অতটা কেউ দেখতেও পাইনি। আর পাশে হাঁটা যাচ্ছিল না, এত ছোট ছোট মাঠের আলগুলো ছিল, আর কাদা যেহেতু বৃষ্টি হয়েছিল দুদিন আগেই।
আমার পেছনে দেখো আমার ছেলে, ওর তো একটুও ভালো লাগছে না, কেননা ওর সাথে এখনও কেউ আসেনি, ওরা এখনও আসবে একটু পরে। তাই শুধু বলছিল মা চলো মা চলো, ভালো লাগছে না আমার। এই দেখো এটা হলো গোলাপ বাগান, দেখতে থাকো, সবটাই তোমাদের দেখাবো। এই দেখো গোলাপ বাগান, এগুলো এখনও গোলাপ পুরোটা ফুটে পারেনি, এখনও কড়ি আছে। মানে এত ভালো লাগছিল ফুলগুলো যেন ওইখান থেকে আর আসতে ইচ্ছা করছে না। আমি বারবার বলছি ওকে যে এত ভালো লাগছে আমার। তারপরে আস্তে আস্তে আমরা চলে এলাম, কেননা সকালে টিফিন এখন হয়নি। এই দেখো সকালে টিফিনে আছে কি বলো তো, আছে জ্যাম দিয়ে রুটি, কলা আর ডিম সিদ্ধ। তারপরে এই যে আস্তে আস্তে পকোড়ার জন্য রেডি হচ্ছে। এই দেখো চিকেন পকোড়া, এই যে এগুলো ভাজা হলে এগুলো আমাদের জন্যই তৈরি হচ্ছে। চিকেন পকোড়াগুলো খেয়ে তারপরে আবার আমরা বেরিয়ে পড়ব। চিকেন পকোড়া হচ্ছে, তার সাথে এই যে সব দুপুরে যা যা রান্না হবে সেই সব আইটেম, মাছ দেখতে পাচ্ছ, মাছ মাংস সবটাই হবে। এই যে খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম সবাই মিলে। এখন সবাই চলে এসেছে, আগে যেহেতু বললাম যে সবাই আসেনি, এখন সবাই এসেছে। দেখো তবু আমরা বেশি জন না, ওই 20-25 জন। এবার আমার ছেলে হ্যাপি হয়েছে। দেখো এটা ডালিয়া বাগান, এখানে এখনও ফুল ফোটেনি ডালিয়া বাগানে। এই দেখো এই যে একটা ফুল, আমি তো যেখানেই দেখছি ফুল বাগানে আমি তো ঢুকেই পড়ছি। এই ফুলটা মনে হয় যত সম্ভব চন্দ্রমল্লিকা, কিন্তু আমি জানি না সঠিক। ওই দেখো সব দৌড়াদৌড়ি করছে।
ঘুরতে গেছি কিন্তু এরকম ফ্লাওয়ার গার্ডেনে কখনো যাইনি তো, কিন্তু খুব মজা হয়েছে। কালকে, এটা আজকের না, কিন্তু এটা 22শে জানুয়ারি, এটা দিনের দিন ছাড়া হয়নি, একটু লেট হয়ে গেছে। এই দেখো এই ফুলটা কি ফুল, আমি এই যে ফার্স্ট টাইম দেখলাম এই ফুলটা, ওনারাও নামটা বলতে পারলো না, কিন্তু দেখো এই যে এই ফুলগুলো সব প্যাকেজ হচ্ছে, প্যাকেজ হয়ে এগুলো সব বাইরে চলে যাবে। সব ফুলগুলো ক্যাপচার করে তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে একটু কমেন্ট করো, কমেন্টে জানিও যে কেমন লাগলো। এই দেখো সেই ফুলের গাছগুলো, এই যে তার মধ্যে আছে এই যে মোরগ ফুল। এইগুলোতে বেশিরভাগ ফুল ফোটেনি, এগুলোতে সব কুড়ি কুড়ি রয়েছে। আর এগুলোতে ছোট্ট চারা, এগুলো ছোট্ট চারা গাছ, এই দেখো। আর এই যে চলে এসেছি আম বাগানে, মানে এই আম বাগানগুলো খুব ছোট ছোট গাছ দেখো। আর সবাই ওরা বলছিল যে আজকে যদি বৃহস্পতিবার হতো একটা আমের পল্লব তুলে নিয়ে যেতাম, কিন্তু গতকাল ছিল তো সোমবার, এখনই তুলে নিলে থাকতো না। আর ও গেছে চলে ওই পাশে। এখানে সারা মাঠ জুড়ে শুধু ফুল আর ফুল। এই দেখো এই ফুলটা যেহেতু ওই যে মাথার জন্য ব্যান্ড বানাবে ওনারা তুলে আনলো এই ফুলটা। আমি বললাম যে এই ফুলটা তো খুব সুন্দর, এই ফুলটা নামটা কি, এটা কী যেন নামটা বললো ভুলে গেলাম, আমি কোনো ফুলেরই নাম সেরকম জানি না। ওই দেখো ব্যান্ড তৈরি করছে, আমরাই অর্ডার করেছি অবশ্য বানানোর জন্য।
একই অবস্থা করেছে। কি অবস্থা করেছে? তুমি জামা উঠিয়েছো কেন মাম্মাম? ওই দেখো, ওই দেখো, চিনি দিদি এসছে।
আবে
তুমি এরকম করছো কেন?
আবে একটা তো স্মৃতি।
এবার দেখো শুরু নাচ। আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছিল। আমি বললাম না রে তোরা নাচ, আমি এখানেই থাকি, সবাই নাচলে হবে, একজন তো ভিডিও করতে হবে, তার মধ্যে আমি আছি, তোরা নাচ। তোরা না, সরি আমি তুমিই বলছি, কারণ ওদের সাথে আমার এই যে ফার্স্ট টাইম চেনা পরিচয়। তারপরে দেখেছো যে অনেক বেজে গেছে, বাচ্চারা খেতে বসে পড়েছে। তারপরে এই যে আমরাও বসে পড়লাম সবাই মিলে, একটা চেয়ার একটা টেবিলেই সবাই মিলে বসে পড়েছে। তার মধ্যে সন্ধেবেলা চলে এসেছে, ওই পুকুরটা দেখালাম, ওইখানে জল ভরতেই দেখো বিয়েবাড়ি জল ভরবে হয়তো, তাই এসেছে, সেটাও ক্যাপচার করে নিলাম তোমাদের দেখানোর জন্য। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার তোমাদের সাথে দেখা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you.